এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ধ্বংসস্তূপের নিচ থেকে একশো মরদেহ উদ্ধার, এখনও নিখোঁজ দশ হাজার। আগুনের ত্রাসে সব হারানো পথে লস অ্যাঞ্জেলস। ইসরায়েল জেনিনে হামলা অব্যাহত রাখলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালাবে ইয়েমেন। হুতিদের বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করলেন ট্রাম্প। ইরানের সামরিক বিমান বিধ্বস্ত, প্রাণে বাঁচলেন দুই পাইলট। নেতানিয়াহুর সঙ্গে ফোনে কি কথা হলো মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিওর। ট্রাম্পের নতুন প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে bangladesh নিয়ে আলোচনা হয়েছে জয়শঙ্কর। গাজায় ধ্বংসস্তূপের নিচ থেকে একশো মরদেহ উদ্ধার, এখনও নিখোঁজ দশ হাজার। প্যালেস্টাইন সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, তারা গাজায় ধ্বংসস্তূপের নিচ থেকে প্রায় দুইশো জন ফিলিস্তিনির মরদেহ উদ্ধার করেছে। সংস্থাটির প্রধান মাহমুদ বাসাল বলেছেন, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া প্রায় দশ হাজার ফিলিস্তিনির মৃতদেহ এখনও খুঁজে পাওয়া যায়নি এবং তাদের কবর দেওয়া হয়নি। বাসালের মতে কমপক্ষে উনত্রিশশো জন সম্পূর্ণরূপে গলে গেছে এবং তাদের কোনো চিহ্ন অবশিষ্ট নেই। তিনি আরও বলেন, উদ্ধারকারী দল সময় মতো তাদের কাছে পৌঁছাতে না পারার কারণে এই মানুষদের অনেকেই ধ্বংসস্তূপের নিচে মারা গেছেন। তার দাবি, উদ্ধারকারী দলগুলি ধ্বংসস্তূপের নিচে আটকা পড়া আহত নাগরিকদের কাছ থেকে প্রতিদিন দুর্দশার ফোন পেয়েছিল। তিনি আরো বলেন, ইসরায়েলি সরকার অ্যাম্বুলেন্স এবং তাদের কর্মীদের লক্ষ্যবস্তু করার কারণে উদ্ধারকারী দলগুলি দুর্দশাগ্রস্ত ফোনে সাড়া দিতে পারেনি। বাসালের মতে, মাটি সরানোর যন্ত্র এবং ভারী যন্ত্রপাতির অভাবের কারণে উত্তোলন কাজ চ্যালেঞ্জিং হয়ে পড়েছে, কারণ ইসরায়েল তাদের বেশ কয়েকটি যানবাহন ধ্বংস করেছে এবং কমপক্ষে একশো জন কর্মীকে হত্যা করেছে। আগুনের ত্রাসে সব হারানোর পথে লস অ্যাঞ্জেলস। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের দাবানলের ভয়াবহতা কমছে না, উল্টো আরও দ্রুত ছড়িয়ে পড়ছে আগুনেরই মধ্যে চোদ্দ হাজারের মতো ঘরবাড়ি দাবানলে ক্ষতিগ্রস্ত হয়েছে, পুড়ে যাওয়ার ঝুঁকিতে রয়েছে আরও হাজার হাজার একর ভূমি। নিরাশ্রয় বাসিন্দাদের পুনরায় বাড়ি ফেরা নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। আগুন ঠিক কবে হবে, নিয়ন্ত্রণে আসবে কবে, সে বিষয়ে কোনো পরিষ্কার ধারণা দিতে পারছে না কর্তৃপক্ষ। আবারও লস অ্যাঞ্জেলসের উত্তরে পাহাড়ে দ্রুতগতিতে ছড়িয়ে পড়ছে দাবানল। দাবানলটি আনুমানিক একুশ বর্গ কিলোমিটার এলাকার বনভূমি পুড়িয়ে দিয়েছে, যার ফলে স্থানীয় হাজার হাজার লোককে সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়। এতে আকাশে কালো ধোঁয়া ছড়িয়ে পড়েছে। বুধবার দমকল কর্মীরা জানিয়েছেন, লস অ্যাঞ্জেলসে কাউন্টির স্ক্যাটেইক লেক এলাকায় বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যা লস অ্যাঞ্জেলস শহর থেকে প্রায় আশি কিলোমিটার উত্তরে অবস্থিত। আগুনের কারণে জীবনের তাৎক্ষণিক হুমকির মধ্যে স্থানীয় বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ওই এলাকায় স্থানীয় সম্প্রদায়ের আনুমানিক আঠারো হাজার ছয়শো মানুষ বাস করেন। স্কাটেইক হ্রদের আশপাশের পাহাড়ের ধারে গাছপালা এবং ঝোপঝাড় থাকায় আগুন ছড়াচ্ছে দ্রুত। জ্যানসেন বলেন, প্যালিসেডস এবং ইটনের আগুনে মানুষ এই নির্দেশগুলি অনুসরণ করতে ব্যর্থ হওয়ার ফলে যে ধ্বংসযজ্ঞ ঘটেছে তা আমরা দেখেছি।
ইসরায়েল জেনিনে হামলা অব্যাহত রাখলে ফের ক্ষেপণাস্ত্র হামলা চালাবে ইয়েমেন। দখলদার ইসরায়েল পশ্চিম তীরের জেনিনে হামলা অব্যাহত রাখলে ইসরায়েলি অবস্থানগুলোতে ফের ক্ষেপণাস্ত্র হামলা শুরু করবে ইয়েমেন। ইসরায়েলের একটি মিডিয়া ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের এই হুমকির খবর প্রকাশ করেছে। ইসরায়েলি হাতুষ্ট বাজমান বা সময়সীমা নামের একটি ওয়েবসাইটের খবরে বলা হয়েছে, ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন হুঁশিয়ারি দিয়ে বলেছে, দখলদার ও হানাদার ইহুদিবাদী দখলদার ও হানাদার ইহুদিবাদী সেনারা পশ্চিম তীরে সেনা অভিযান অব্যাহত রাখলে ইসরায়েল বিরোধী ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা আবারও শুরু করবে ইয়েমেন। ইসরায়েলি সেনারা গত মঙ্গলবার থেকে জেনিন শহরে হামলা শুরু করে, কিন্তু ফিলিস্তিনি প্রতিরোধকামীরা সেখানে প্রতিরোধ অব্যাহত রেখেছে। জেনিনে ইসরায়েল হামলায় দশ ফিলিস্তিনি শহীদ ও চল্লিশ জন আহত হয়েছে। অন্যদিকে সংগ্রামী ফিলিস্তিনিদের প্রতিরোধে গত চার দিনে একজন ইসরায়েলি সেনা নিহত ও এগারো জন আহত হয়েছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় আল আকসা তুফান নামক দখলদার বিরোধী সশস্ত্র প্রতিরোধ সংগ্রাম শুরু হওয়ার পর থেকে পশ্চিম তীর ও বাইতুল মুকাদ্দাস বা জেরুজালেমের ফিলিস্তিনি সংগ্রামী যুবকরা গাজায় ইসরায়েলি নৃশংসতার জবাব দেয়া শুরু করেন। হুতিদের বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করলেন ট্রাম্প। ইয়েমেনের হুতিদের বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে একটি নির্বাহী আদেশে সই করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি গতকাল বুধবার এই আদেশে সই করেন। হুতিরা মূলত ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী। ইয়েমেনের উত্তর পশ্চিমাঞ্চলে হুতিদের দখলে রয়েছে। ওই অঞ্চলের জলসীমায় যুক্তরাষ্ট্রের নৌযানে মাঝে মধ্যেই হামলা চালায় হুতিরা। নির্বাহী আদেশে সই করে গতকাল ট্রাম্প বলেন, শুধু ইয়েমেন নয়, বিভিন্ন সময় সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে প্রাণঘাতী হামলার জন্য হুতিরা দায়ী। ট্রাম্পের নির্বাহী আদেশে বলা হয়েছে, হুতিদের কর্মকাণ্ড মধ্যপ্রাচ্য বেসামরিক নাগরিকদের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করেছে। সেই সঙ্গে হুতিরা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ আঞ্চলিক অংশীদারদের নিরাপত্তা এবং সমুদ্র পথে বৈশ্বিক বাণিজ্যের স্থিতিশীলতার জন্য হুমকি। ইরানের সামরিক বিমান বিধ্বস্ত, প্রাণে বাঁচলেন দুই পাইলট। ইরানের পশ্চিমাঞ্চলের হামাদান প্রদেশের কাবু দাহারাং শহরের কাছে একটি সামরিক বিমান বিধ্বস্ত হয়েছে। স্থানীয় সময় বুধবার সকাল সাড়ে দশটার দিকে এই ঘটনা ঘটে। ইরানের আধা সরকারি বার্তা সংস্থা মেহর নিউজ এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, দুর্ঘটনায় দুইজন পাইলট প্রাণে বেঁচে গেলেও তারা সামান্য আহত হয়েছেন। তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। কি কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে তা এখনও স্পষ্ট নয়। হামাদানের গভর্নরের রাজনৈতিক ও নিরাপত্তা বিষয়ক উপপ্রশাসক বলেন, সৌভাগ্যক্রমে বিমান বিধ্বস্ত হওয়ার আগে দুই পাইলট নিজেদের রক্ষা করতে সক্ষম হন। উল্লেখ্য, কাবুদারাহাং শহরটি হামাদান প্রদেশের কেন্দ্র থেকে প্রায় ষাট কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। নেতানিয়াহুর সঙ্গে ফোনে কি কথা হলো মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিওর? ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের নিরবচ্ছিন্ন সমর্থন অব্যাহত থাকার কথা বলেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের দুই দিন পর গতকাল বুধবার টেলিফোনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেন তিনি। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়, ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের নিরবচ্ছিন্ন সমর্থন অব্যাহত রাখা প্রেসিডেন্ট ট্রাম্পের সর্বোচ্চ অগ্রাধিকারের বিষয়। নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপের পররাষ্ট্রমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপকালে পররাষ্ট্রমন্ত্রী রুবিও এই বিষয়টি তুলে ধরেছেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ট্যামি ব্রুচ বলেছেন, হামাস ও হিজবুল্লাহর বিরুদ্ধে ইসরায়েলের সাফল্যের জন্য প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে অভিনন্দন জানান রুবিও। তিনি এর পাশাপাশি গাজায় বন্দী থাকা বাকি সব জিম্মিকে মুক্ত করতে নিরলসভাবে সহায়তা দেওয়ার প্রতিশ্রুতিও দেন। পনেরো মাস যুদ্ধের পর গাজায় একটি যুদ্ধবিরতি চুক্তিতে উপনীত হয়েছে ইসরায়েল ও হামাস। গত রোববার থেকে ওই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতিতে জিম্মি মুক্তি এবং কারাবন্দীদের মুক্তি দেওয়ার কথা বলা আছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন গাজায় একই রূপরেখা সংবলিত একটি চুক্তির জন্য কয়েক মাস ধরে চাপ দিয়েছিলেন। এদিকে ট্রাম্প শপথ গ্রহণের আগে গাজায় একটি চুক্তি বাস্তবায়নে সহায়তা করার জন্য একজন প্রতিনিধি পাঠিয়েছিলেন, যদিও গাজা যুদ্ধবিরতি চুক্তি নিয়ে তিনি নিজে আত্মবিশ্বাসী নন বলে জানিয়েছেন ট্রাম্প। ট্রাম্পের নতুন প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে bangladesh নিয়ে আলোচনা হয়েছে জয়শঙ্কর। যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে bangladesh প্রসঙ্গে আলোচনা হওয়ার কথা জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তবে ওই আলোচনার বিষয়ে বিস্তারিত কিছু বলেননি তিনি। বুধবার ওয়াশিংটন ডিসিতে ভারতীয় দূতাবাসে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে কথা বলেন জয়শঙ্কর। সংবাদ সম্মেলনের ভিডিও ভারতের পররাষ্ট্রমন্ত্রী নিজের ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে প্রকাশ করেছেন। সেটি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটেও প্রচার করা হয়েছে। ভিডিওতে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্ক সহ নানা বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে শোনা যায় জয়শঙ্করকে। ভারতীয় রাষ্ট্রীয় বার্তা সংস্থা পিটিআই এর খবরে বলা হয়, ট্রাম্পের প্রেসিডেন্ট হিসেবে অভিষেকের অনুষ্ঠানে অংশ নিতে যুক্তরাষ্ট্রের যাওয়া ভারতের পররাষ্ট্রমন্ত্রী ওয়াশিংটন ডিসিতে দেশটির নতুন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়ালজের সঙ্গে বৈঠক করেছেন। এছাড়া যুক্তরাষ্ট্র, ভারত, অস্ট্রেলিয়া ও জাপানকে নিয়ে গঠিত চার দেশীয় জোট কোয়াডের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে উপস্থিত ছিলেন তিনি।